আপনি ওই যে লাইফ জ্যাকেট চাবেন, ওগুলো আছে, কোনো সমস্যা নেই। এখানে কোনো
ও লাইফ জ্যাকেটটা কিন্তু নিয়ে নেবেন।
আমার আমাদের নাম্বারটা নিয়ে নেন।
আমার কাছে আমার আমার কাছের বন্ধু হচ্ছে দেওয়ান লালন আহমেদ, যে মারা গেছে, যে
জি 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 জি।
ও হচ্ছে আমাদের বন্ধু, মানে আমরা যারা আসছি আমাদের সবারই বন্ধু।
আচ্ছা, কোনো সমস্যা পড়লে কিন্তু আমাদের জানাবেন ইনশাল্লাহ। আপনারা যারা দেখছেন এই ভিডিওটা তাদের জন্য বলছি যে এই মুহূর্তে যারা জাফলং পর্যটন স্পটে আসবেন তারা অবশ্যই ছাতি নিয়ে আসবেন, কারণ ছাতির এই মুহূর্তে সংকট, ছাতির সংকট। তাই আপনারা যদি ছাতি নিয়ে আসেন তাহলে আপনি বৃষ্টি থেকে বাঁচবেন। তাছাড়া আপনি যে আপনি যে আচ্ছা বাবা, তোমাদের রেইনকোট কই, ছাতি কই?
আমাদের রেনকোট তো নয়, আমাদের সব টাকা নিয়ে গেছে কি অল্প একটু ঘুরাইয়া পাঁচ হাজার পাঁচ হাজার টাকা নিয়ে গেছে।
কে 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 নিয়ে গেছে? কে নিয়ে গেছে?
আমরা কিছু তেমন ঘুরতে পারি নাই।
কত কত
পাঁচ হাজার টাকা। আমরা সকালে আসছি শুধু এই কয় খাসি কয় খাসিয়া বাড়ি, কয় চা বাগান, কয় জমিদার বাড়ি, সবগুলো তো একসাথে।
কে নিছে? সে কে নিছে? সে কই সে কই সে কই? বাবা নিয়ে আসো তো, ডেকে নিয়ে আসো।
সে তো তার নাম আলী, আলী আর কি।
হ্যাঁ, কি নাম? আলী।
জি।
আচ্ছা আচ্ছা, কয়জন নিছে?
তো এখন আমরা তারপর আমাদেরকে নিচে দুইটা ট্রলারে করে, একটা ট্রলার হইলে চলে, আমরা তেরো জন।
না না, তার তেরো জন না আটজন, দুটি আছে।
হ্যাঁ, আমাদেরকে আবার আনার সময় শুধু একটা নৌকা তুলে নিয়ে আসছে, একটা নৌকা নিয়ে আসতে বলতে আবার আমাদের জামা রয়ে গেছে ট্রলারের মধ্যে, এগুলো আমরা এখনো পাইতেছি না।
আর আসলে একটা নৌকায়, আর ট্রলারের ভিতর মানে যে যে গায়ে,
মানে আমাদেরকে বলছে আমাদেরকে এগুলো নেবে, আবার নিয়ে আসবে এখানে, কিন্তু আমাদের
হ্যাঁ কি কি না প্রথমে আসার পর কি হয়েছিল?
আসার পর আসার পর আমাদের সাথে কথা বলছে, তো আমরা বলছি তো আমরা তো এখানে প্রথম আসছি, আমাদের এক্সপিরিয়েন্স নাই সকল বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদেরকে বলছে এত টাকা লাগবে। তো এখন একটা বিষয়ে যদি আমার এক হাজার টাকা লাগে, আমি পনেরোশো টাকা চাইতে পারি, আমাদের তো জানা নাই।
আচ্ছা হ্যাঁ
এখন দশ হাজার চাইলে আমরা ভাবলাম যে এখানে দশ হাজার লাগতে পারে, আমাদের তো এক্সপিরিয়েন্স অতীতে ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন এখানে আমাদেরকে পাঁচ হাজার টাকা চাইছে, ছয় হাজার টাকা চাইছে, আমরা বলি পাঁচ হাজার টাকা করছে। কিন্তু এখন আমরা যেটা দেখতেছি এখানে হয়তো ওনাদের এক হাজার থেকে পনেরোশো টাকা ইনভেস্ট হয় নাই, কিন্তু এখানে আমাদের পাঁচ হাজার টাকা চলে গেছে।
হ্যাঁ এই যে আমাদের যে সাইনবোর্ড আছে দেখছে, যে এই যে সাইনবোর্ডটা, সাইনবোর্ডে দেখে আমাদের ফোন দিতে, এই যে সাইনবোর্ড।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমরা তো প্রাথমিক আসছি ওই কারণে। তো আশা করি আপনারা একটু অ্যাক্টিভলি, সাধারণ মানুষ এখানে আসবে ঘোরার জন্য, আনন্দ নেওয়ার জন্য, ঠিক আছে, আনন্দ নেওয়ার জন্য।
না না, তাই যেহেতু হ্যাঁ সে ছেলেটা একটু দেখাই দেবে, একটু চলো তো। কি কি নাম কি ছিল?
তার নাম আলী।
চলো তো ওদিক চলো, ওদিক চলো, চলো ওদের ওদের অফিসে নিয়ে যান, চলো চলো চলো।
এখন মানুষ এখানে আসবে সবাই আনন্দ নেওয়ার জন্য, কিন্তু আনন্দটা যদি এভাবে ই করে দেওয়া হয়, আর আমরা সবাই স্টুডেন্ট এখানে, ঠিক আছে। তো আশা করি
দেখো তো ওই ওই সামনে যে ঘরটা আছে ওই ঘরে বসে আছে নাকি? দেখো তো ওই যে ঘোড়া ঘর, ঘোড়া ঘরটা,
ওই ঘরে আমাদেরকে নিচে নিয়ে আমাদেরকে কিছু ব্যানার দেখাইছে, তার ছবি আমার কাছে না, আমাদের কাছে নাই, আমরা ছবি উঠাইছি।
ছবি আছে তার, ছবি আছে। এ গাইড নাকি? এ গাইড নাকি আপনি? এ এদের এদের আলী কিডা? এদের কাছে পাঁচ হাজার টাকা নিছে।
আপনার লোক কতজন?
এই পাঁচ হাজার টাকা নিচে এদের কাছ থেকে।
আমরা লোক তেরো জন মাত্র।
যার সময় এক নৌকা গেছে, দুই নৌকা নিয়ে গেছে, আর সময় এক নৌকা নিয়ে আসে, আর কোথাও নিয়ে নেয়।
আসার সময় তাও আমাদের উপরে ছাদবিহীন মুখে নিয়ে আসছে,
না, এটা আমাদের সেন্টারে না, এটা বাইরে বহিরাগত।
কোন জায়গাতে নিছে?
এখান থেকে এনেছে আমাদের।
এই জায়গাতেই তো নিছে।
হ্যাঁ, এখান থেকে নিচে এখন
আমরা সকাল
এই জায়গা
মাত্র নামাইছে এখানে।
আপনার কয়টার সময় গেছেন?
থেকে নিচে বললো তো
আমরা গেছি সকাল আটটার দিকে।
আমরা আমরা নয়টার পরে আমরা গাইড চাই।
তাহলে এই কি ও তো আলী বলতেছে, তার নাম কি?
আলি আলি ঠিক আছে, ওই যে ওই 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 মার্কেট।
সে বলছে আলে
এখানে সতেরো আঠারো তেরো আর সতেরো নৌকা একটা আছে,
আমরা আশা করি এখানে আমরা আসছি,
হ্যাঁ,
দুইটা নৌকার করে নিচ্ছি।
এখন আমরা মানুষ নাই জানতে পারে, মানুষ যে সবকিছু
ওই তো যাওয়ার সময় দুটো নৌকা নিছে, আসার সময়
তেরো আর সতেরো,
জানবে,
হ্যাঁ,
তেরো আর সতেরো নাম্বার।
হ্যাঁ মানুষ যে সবকিছু জানবে তা তো না, না জানি আসছে।
না না না
আমরা জানার জন্য তো আসছি এখানে,
না না, তাহলে কি তার নাম আলী? এই আলীরে ডাকো তো,
আমরা এখানে তো জানার জন্য আসছি,
হ্যাঁ, আলিরে ডাক দাও।
আলি তো এখান নাই।
আলীরে ডাকো, নাম্বার আছে নাকি দেখো।
আমরা এখানে আসছি তো জানার জন্য। আর শিক্ষা সফরটাই তো জানা, অজানাকে জানা, অজানাকে জানার জন্য যদি এরকম হয় তাহলে তো আমরা এখানে তাহলে তো আমরা এখানে ক্ষতিগ্রস্ত হইলাম।
তাহলে কিন্তু এই যে আমি কিন্তু থানায় পাঠাইয়া দেবো, থানায় পাঠাইয়া দেবো, মামলা দিয়ে দেবে কিন্তু আমার।
ওই এই
আমাদের দিকে অনেক কিছু অনেক সমস্যা হয়েছে।
ক্ষতিগ্রস্ত এখন আমাদের এখানে আমরা আবার
না এটা তো, এটা তো ওই দেখো কত বড় সাইনবোর্ড দেখো, ওই দেখো, দেখছো
বুঝছি,
হ্যাঁ
তোমরা সাইনবোর্ড দেখো না, এরা এরকম আমাদের সাথে কথা বলবা।
এখন আমাদেরকে হয়তো নিচে আমাদেরকে আবার আমাদেরকে ট্রলারে করে নিয়ে গেছে, এখন ট্রলার করে আনে অনেক, এগুলো তো ট্রলার দুইটা ট্রলার করে নিয়ে গেছে।
মানে কিসে নিয়ে গেছে?
আনার সময় হ্যাঁ হ্যাঁ সাদাওয়ালা আসার সময় জাস্ট একটা ইয়েতে নিয়ে আসতে, নৌকাতে নিয়ে আসতে,
ওই তো ছাতিয়ালা টলার নিচে, আর আসার সময়
একটা নৌকাতে ওই নিয়ে আসছে।
হ্যাঁ ওই নিয়ে আসতে,
ওই
ঠিক আছে। এর পরবর্তীতে আমরা আবার হাঁটিয়ে নৌকা পার হয়েছিলাম এ পাশ থেকে ওই পারে,
আমি আপনারা এদিক দিয়ে গেছেন, দুইটা ট্রলার দিয়ে ওই জায়গায় গেছেন, জিরো পয়েন্ট গিয়ে এরপরে জন্নাত গেছেন,
আমরা এখান থেকে নামছি। হ্যাঁ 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 সাদা পাথরে গেছিলাম প্রাথমিক।
সতেরো আঠারো
এরপরে ওইখান থেকে গাড়ি দিছে কয়টা আপনারা?
আমাদেরকে দুইটা দিছে এখান থেকে প্রাথমিক।
গাড়ি দুইটা দিছে,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া আমি আর
এরপরে এদিক দিয়ে আনছে।
এই সতেরো নাম্বার আর তেরো
একটু বলি, দুইটা দুইটা গাড়ি দিছে,
হ্যাঁ হ্যাঁ দুইটা গাড়ি
নাম্বারকে জিজ্ঞেস করলে পাইবেন
আর
দিছে।
ওনারা।
দাঁড়া আমি বলি, দুইটা গাড়ি চার চার আটশো টাকা, আর হলো দুটা নৌকা আট আট ষোলোশো টাকা। আর
জি
নৌকা একটা
না না সে তো যাওয়ার সময় ওটা না, এক যাওয়া আসে একই ভাড়া।
নৌকা নৌকা তো আমার, হ্যাঁ হ্যাঁ জি জি
আর আর
আঠাশ ষোলোশো চার চার
এই তো এতটুকুই। আর আমাদেরকে এই যে নিচে খাস খাস
তাহলে তাহলে কত হলো গণ তো
ষোলো আর আট হাজার চব্বিশশো।
আমাদেরকে খাসিয়া খাসিয়া জমি
আট আট চব্বিশশো। আর হলো খাসিয়া বলি
না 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 চব্বিশশো
খাসিয়া জমিদার বাড়ি চা পাতা চা বাগান নিচে নিচে এগুলো নিচে কি, এগুলো তো পথের মধ্যে, এগুলো তো দেখার তেমন কিছু না।
না না তোমার খাসিয়া বাড়ি নিয়ে নাই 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 হ্যাঁ আচ্ছা
আমরা ওখানে হাঁটিয়ে এসেছি।
না, তোমরা অটোতে উঠছিলা?
বুঝতে পারছি।
হ্যাঁ অটোতে উঠছিলাম আমরা, হ্যাঁ অটোতে উঠছে।
অটোতে উঠছো তাহলে আট আট ষোলোশো আর হচ্ছে
না আট আট না চার চার আটশো, অটো তো চার আট, হ্যাঁ হ্যাঁ চব্বিশশো চব্বিশশো।
হ্যাঁ চার চার আট আর দুইটা নৌকা ষোলোশো আর আট চব্বিশশো, এই তো,
আর হলো কয় ঘন্টা হয়েছে তোমরা যা গেছো?
হ্যাঁ এখন এখানে আমাদের চার ঘন্টা বা পাঁচ ঘন্টা চার ঘন্টা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা এখন আমাদের।
চার ঘন্টা চার ঘন্টা প্লাস।
আচ্ছা ধর পাঁচ ঘন্টা, তাহলে পাঁচশো আর হলো পাঁচশো আর হলো তিন পাঁচশো
আর চব্বিশশো উনত্রিশশো উনত্রিশশো।
উনচল্লিশশো উনত্রিশশো। আরে ওরে ডাকো, ডাকো একটু বাবা।
ওই সতেরো নাম্বার আর তেরো নাম্বার যে নৌকাটা আসলে ওনারা বলে হইব।
আর এখানে আমরা সবাই স্টুডেন্ট, আমরা এখানে।
আমরা।